আজকে আমি নিজের গাছ থেকে বছরের প্রথম পাকা বেল পারলাম। বেল গাছটা ছোট থাকা অবস্থায় আমরা অনেকেই গাছে উঠে বেল পেড়ে নিয়েছি, কিন্তু এখন এই বেল গাছটা বেশ বড় হয়ে গেছে, যার কারণে আমরা উপকরণ হিসেবে বাঁশের কুটাকে ব্যবহার করছি। ওই যে দেখেন, অনেক উপরে একটা বেল পেকে রয়েছে। অন্য সব বেলগুলো সবুজ, কিন্তু এই বেলটা অনেকটা লাল। বেল পাকছে কিনা তা বোঝার উপায় হলো, সবুজ বেল থেকে বা কাঁচা বেল থেকে পাকা বেলটা হালকা একটু কালচে ও লাল রং ধারণ করবে। গাছ থেকে আজকে মোট তিনটা বেল পারলাম। এই যে আমার হাতে দুইটা, নিচে আর একটা। তিনটা বেলের মাঝে দুইটা ভালো আর একটা পচা।
তিনটা বেল, তার মাঝে একটা পচা আর দুইটা ভালো। এই বছরে আজকে প্রথম বেল পারলাম। দেখেন গাইস, গাছের একদম তরতাজা বেল।
গাছটা অনেক উঁচু হওয়ার কারণে বেলগুলো সব নিচে পড়ে ফেটে যায়।